শুধু যুবক না, বুড়াদেরও মেশিন সারা রাত দাঁড়িয়ে থাকবে। এই দুইটা জিনিস একসাথে মিশায় খাবেন। যুবক নয়, শুধু যুবক নয়, বুড়াদেরও মেশিন সারা রাত দাঁড়িয়ে থাকবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আবরকাতুহু। আল্লাহ পাক ভালো রাখছে, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছোট করে একটু আপনার প্রশ্ন আমার রয়েছে, একটু বিরক্ত মনে করবেন না, যেটা স্বাভাবিকভাবে আপনার কাছে আমরা আসলে পাই, এই কারণে আপনার কাছে বারবার আপনাকে বিরক্ত করার জন্য চলে আসি। যেটা আমাদের ডাকে আপনি সাড়া দেন, এই কারণে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
সমস্যা নাই, ধন্যবাদ আপনাকে।
হুজুর, সেটা হলো আমার ছোট্ট একটু প্রশ্ন
প্রশ্নটা করেন।
যে স্বামী স্ত্রী ভিতরে টাকা পয়সা ধন সম্পদ সব কিছু আছে, যদি স্বামী স্ত্রীর ভিতরে যদি মিল মহব্বত ভালোবাসা এটুকু যদি না থাকে, তাহলে এই সংসারে কিন্তু অনেক ধরনের গ্যাঞ্জাম চলে আসে, কাজা ফাসাদ আছে, অনেক ধরনের একটা কথা নিয়েও কাজা হয়, একটা বাসায় খাবার গেলেও কাজা হয়, শুবার গেলেও কিন্তু কাজা হয়, যদি তাদের মনের মিলটা না থাকে।
হুম হুম
আপনাকে আমি মানে পরিষ্কারভাবে বলতে চাই, স্বামী স্ত্রী আমরা যে ভালোবাসি থাকে একসঙ্গে যে মিলনটা করি, এই মিলনের ভিতরে যদি আমাদের সময়টুকু, যেটুকু সময় প্রয়োজন স্ত্রীকে দেওয়ার জন্য, এই সময়টুকু যদি না পায়, তাহলে স্বামী স্ত্রীর ভিতরে অনেক অনেক স্ত্রী সহ্য করে এবং অনেক স্ত্রী এটা সহ্য করে না, পারে না।
বলেন। সহ্য করতে পারে না।
এই কারণে আপনার কাছে আজকে আমার আশা যে দয়া করে কোনো ঔষধ যদি গাছগাছান্তি কোনো ঔষধ যদি আপনার কাছে থাকে, তো দয়া করে আমার এই ভিডিওতে আমার যে সকল ভিউয়ার্স ভাইয়েরা আছে তাদের উদ্দেশ্যে আপনি দুটি কথা পরিষ্কার করে দেবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। ধন্যবাদ জানাই আপনার মাধ্যমে সত্য সাধুর বাণী এই চ্যানেলের সমস্ত ভিউয়ার্সকে ধন্যবাদ জানাই, যারা ভিডিওটা প্লে করেছেন তাদেরকে। তো ধন্যবাদ জানাই আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন, 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে এই চ্যানেলে। এই চ্যানেলে একটা সিলভার অ্যাওয়ার্ড দিয়েছে এই চ্যানেলকে। চ্যানেল মালিক আমাকে বলেছে যে একটা অ্যাওয়ার্ড আমরা পেয়েছি।
তো সেক্ষেত্রে সমস্ত সাবস্ক্রাইবারদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আপনার প্রশ্নটা হচ্ছে যে আমাদের স্বামী স্ত্রীর যে সংসার রয়েছে, সেই সংসারে যে দৈহিক চাহিদা রয়েছে, যে দৈহিক চাহিদার ভিতরে যে কমতি পড়ে যায়, কমতি পড়ে গেলে অনেক স্ত্রী সহ্য করে থেকে যায়, অনেক স্ত্রী সহ্য করতে পারে না, বিধায় অনেক স্ত্রী সংসার ভেঙে দেয়, সংসার ভেঙে চলে যায়।
জি, জি
সে রাজার রাজত্ব চায় না, সে অট্টালিকা চায় না, সে চায় শারীরিক শান্তি, ভালোবাসা, প্রেম, মহব্বত, একটা আত্মতৃপ্তি। এই আত্মতৃপ্তি যদি একজন পুরুষ একজন তার স্ত্রীকে না দিতে পারে, তাহলে দেখা যায় সেই সংসারে কোনো না কোনোভাবে একটু না একটু ঝগড়া লেগেই থাকে।
জি।
তো আপনার প্রশ্নটার উত্তরে আমি বলবো যে আমি লোকমান হেকিম সাহেবের বই থেকে বাংলা তথা বিশ্বের একজন শ্রেষ্ঠ কবিরাজ সে জালিনুর, তার গ্রন্থ থেকে আমি বিভিন্ন গ্রন্থ থেকে যে শিক্ষা লাভ করেছি, আমার পীর কেবলা মৌলানা হাসান, যিনি পাকিস্তান পিরিয়ডের মৌলানা ছিলেন, ওনার কাছ থেকে যে শিক্ষা আমি লাভ করেছি, আরও বিভিন্ন মাধ্যম থেকে যে শিক্ষা লাভ করেছি, সেখান থেকে আমি আপনাকে সুন্দর সঠিক একটি সমাধান আপনাকে দিয়ে দিচ্ছি। সেই সমাধানে শুধু যুবক না, বৃদ্ধর যারা রয়েছে তাদেরও যে স্ত্রীর চাহিদা পূরণ করার জন্য যে মেশিনটা রয়েছে, সেই মেশিনটা সারা রাত দাঁড়িয়ে থাকবে। এইটা এই আল্লাহর কুদরতি গাছ এবং গাছের নিয়ামতের কসম করে বলছি যে এইটা আপনি 100% পারফর্ম পাবেন। এই ব্যবহারটা আপনি কিভাবে করবেন? গাছের পাতা নেবেন, গাছের 7টা পাতা নেবেন। পাতাগুলি উঠানোর সময় বলবেন, হে বৃক্ষ তুমি জাগো, যে কাজে লাগাবো সেই কাজে লাগো। ঠিক এই কথাগুলি বলে গাছ থেকে 7টা পাতা তুলে নেবেন। 7টা পাতা তুলে নিয়ে একটা পরিষ্কার পাত্রে রেখে এটাকে রস তৈরি করবেন। গাছের 7টা পাতা থেকে রস তৈরি করি যতটুকু রস হবে সমপরিমাণ মধু মিশাবেন। সমপরিমাণ মধু ভালো করে মিশিয়ে আপনি খাবেন।
খাওয়ার অল্প কিছুক্ষণ পর আপনি আপনার স্ত্রীর কাছে যাবেন, গিয়ে আপনার স্ত্রীকে আপনি আগে থেকেই দাওয়াত দিয়ে রাখবেন, আগে থেকে দাওয়াত দিয়ে রাখবেন যে শরীয়ত মোতাবেক স্ত্রীকে আগে থেকে দাওয়াত দিয়ে রাখতে হয়, যেন তার মনে একটা আনন্দ উৎসাহ জেগে থাকে। আর আনন্দ উৎসাহটা জেগে থাকলে ওনার যে আমরা পুরুষেরা যেরকম 8-9 মিনিটে শেষ হয়ে যায়, আর ওনাগর যে উত্তেজনাটা এটা 8-9 মিনিটে উঠে, আর যখন উঠে তখন আমরা শেষ হয়ে যাই। তো ওনাকে আগে থেকে যদি আপনি দাওয়াত দিয়ে রাখেন তাহলে হবে কি, ওনার এই মনের যে একটা আবেগ, যে উত্তেজনা, সেটা আগে থেকেই শুরু হয়ে থাকবে। আর সেক্ষেত্রে আপনি এই ঔষধটা খাওয়ার পর আপনি যাবেন, গেলে আপনি সর্বনিম্ন 20 মিনিট আপনি থাকতে পারবেন। এটাকে সর্বনিম্ন আপনি লাগাতারে 20 মিনিট সর্বনিম্ন থাকতে পারবেন। এটা এই গাছের কসম করে বলছি যে আপনি পারবেন। আর উপরে আপনার শারীরিক চাহিদা অনুযায়ী আপনার যতক্ষণ খুশি আপনি থাকতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো আসুন আমরা গাছটা জেনে নিই। গাছটা হচ্ছে আমাদের যে জবা গাছ, চিনেন?
জি।
আমরা প্রত্যেকেই চিনি, প্রত্যেকটা মানুষ কিন্তু আমরা জবা গাছ চিনি। সেই জবা গাছের যে পাতা, যে পাতাটা 7টা পাতা নেবেন, 7টা পাতা তুলে এটাকে রস করে সমপরিমাণ মধু মিশিয়ে আপনারা সেবন করবেন। ইনশাআল্লাহ তাআলা এই পাতার রসের এত পাওয়ার, যে পাওয়ারটা আপনার দেহের ভিতরে ঢুকে এটা পিত্তনালীটাকে লক করে দিবে। পিত্তনালীটাকে লক করে দিলে সহজে আপনার মগজ থেকে এক ফোঁটা মণি বীর্য ঝরতে পারবে না। সেক্ষেত্রে আপনি লং টাইম আপনার স্ত্রীর কাছে থাকতে পারবেন। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে, তো দয়া করে একটা লাইক অবশ্যই দিবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। সমস্ত সাবস্ক্রাইবারকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত করে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।